বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এমন কিছু বাইক দেখাবো যে বাইকগুলো দেখে আপনি নিজেও কনফিউজড হয়ে যাবেন যেগুলো বাইক নাকি সাইকেল। এবং এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরে আপনার রিয়াকশন হবে ঠিক এরকম।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
ভিডিও শুরু করার আগে আপনি যদি গার্ল হয়ে থাকেন তাহলে ভিডিওতে লাইক অ্যান্ড বয় হয়ে থাকলে ভিডিওতে লাইক অ্যান্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফ্যাক্ট নাম্বার 1, বন্ধুরা, এই গাড়িটি দেখতে হুবহু বাইকের মতো হলেও এটি একটি সাইকেল। সাইকেলের মতো এটিকে প্যাডেল দিয়ে চালাতে হবে। এই গাড়িতে নেই তেল বা চার্জিং সিস্টেম, যার ফলে এটি দেখতে হুবহু বাইকের মতো হলেও এটি একটি সাইকেল। আপনি যদি ইউনিক গ্যাজেট লাভার হয়ে থাকেন তাহলে এই সাইকেলটি আপনার জন্য বেস্ট হবে। আপনি চাইলে আপনার পুরনো বাইকটিকেও এইভাবে সাইকেলে পরিণত করতে পারবেন এবং এটি তৈরিতে খরচও অনেক কম। ফ্যাক্ট নাম্বার 2, বন্ধুরা, এই সাইকেলটি দেখুন যেটাতে ব্যবহার করা হয়েছে সুপার বাইকের মতো মোটা চাকা। এই সাইকেলটিও দেখতে অনেকটা বাইকের মতো। ফ্যাক্ট নাম্বার 3, বন্ধুরা, এই বাইকটি দেখতে মডিফাই বাইকের মতো হলেও এটি একটি সাইকেল। এই সাইকেলটি দেখতে অনেকটা অদ্ভুত এবং আপনি জেনে অবাক হবেন যে এই সাইকেলটি চারজন সহ চলতে পারবে।